সপ্তম শ্রেণী তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট কিন্তু আর কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে এবং তারপরে আমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মানে থার্ড ইউনিট টেস্টের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিতে হবে। ওকে, তো আমরা প্রথমে কিন্তু সিলেবাসটা দিয়ে দিয়েছি এবং সিলেবাস অনুযায়ী আমরা পরপর প্রতিটা বিষয় আমরা পরপর সমাধান করতে করতে এগোবো এবং প্রশ্নপত্র কী পড়তে পারে থার্ড ইউনিটের সমস্ত কিছু কিন্তু আমরা আলোচনা করব। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য গণিত, ইংরাজি, বাংলা, ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান সমস্ত বিষয়ে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলে আসি আমরা তোমাদের গণিতের যে চ্যাপ্টারগুলো পরীক্ষা হবে 18 থেকে আপ টু শেষ পর্যন্ত পরীক্ষা হবে। তো 18 যে চ্যাপ্টারটা আছে, অধ্যায় 18 হচ্ছে প্রতিসাম্য। আমরা এই যে প্রতিসাম্য, এই প্রতিসাম্য সম্পর্কে আজকে সম্পূর্ণ তথ্য জানবো এবং এখান থেকে একটা ভিডিওতে পুরো প্রতিসাম্য ভিডিও দেওয়া সম্ভব, মানে পুরো প্রতিসাম্যটা কমপ্লিট করা সম্ভব নয়, দুটো ভিডিওতে চেষ্টা করবো পুরো প্রতিসাম্যটা কমপ্লিট করে ফেলার। ওকে, তো প্রতিসাম্য বলতে গেলে আগে আমাকে জানতে হবে প্রতিসাম্য কাকে বলে। ওকে, তো প্রতিসাম্য কাকে বলে আমরা এখানটায় লিখে ফেলি যে প্রতিসাম্য কী। দেখো প্রতিসাম্য কি, প্রতিসাম্য দেখতে পাচ্ছ প্রত্যেকে। প্রতিসাম্য কি না, প্রতিসাম্য বলতে বোঝাই যে প্রতিসাম্য বলতে বোঝাই দেখো দিয়ে কোনো আকার, চিত্র বা বস্তুকে নির্দিষ্ট উপায়ে পরিবর্তন করার পরও সেটি পূর্বের ন্যায় অপরিবর্তিত থাকে, অপরিবর্তিত থাকে, তাকে আমরা প্রতিসাম্য বলবো। তাহলে প্রথম আমরা প্রতিসাম্য মানে অধ্যায় 18 যেটা করছি সেটা প্রথম প্রতিসাম্য কাকে বলে ভালো করে জেনে নিই। যে প্রতিসাম্য বলতে বোঝায় কোনো আকার চিত্র বা বস্তুকে নির্দিষ্ট উপায়ে পরিবর্তন করার পরও সেটি পূর্বের ন্যায় অপরিবর্তিত থাকে, তাকে আমরা প্রতিসাম্য বলবো। এবার প্রতিসাম্য ধরনটা মানে কত রকম প্রতিসাম্য হয় দেখো। অ্যাকচুয়ালি প্রতিসাম্য ধরন হচ্ছে ধরন হচ্ছে কী কী হয় দেখো, এক হচ্ছে রেখাগত প্রতিসাম্য, রেখাগত প্রতিসাম্য, ওকে। দু নম্বর হচ্ছে ঘূর্ণন প্রতিসাম্য, ঘূর্ণন প্রতিসাম্য, আর তিন হচ্ছে বিন্দু প্রতিসাম্য, বিন্দু প্রতিসাম্য। ওকে, এবারে রেখাগত প্রতিসাম্য কি? দেখো, রেখাগত বলতে গেলে ছবির রেখা দ্বারা দুই ভাগে ভাগ করব। এখানে কি লিখতে পারি যে ছবির রেখা দ্বারা দুই ভাগে ভাগকে আমরা এটা বলবো, ঠিক আছে। ধরো আমি একটা ছবি আঁকলাম এখানে, ধরো আমি এখানটাতে ইংলিশে এ লিখলাম, সুন্দর করে একটা এ লিখলাম। এবার এটাকে আমরা কি দুই ভাগে ভাগ করব, তাই তো? তো ধরো এরকম করে মাঝখান দিয়ে আমি একটা দাগ টেনে দিলাম, তাহলে এইদিকে একটা ভাগ, এইদিকে একটা, ধরো এটা একটা আয়নার মতো, এরকম ধরো আয়নার মতো রাখা আছে, এই আয়নার এদিকেও যাবে এদিকেও একই রকম দেখাবে, ঠিক আছে। এক হচ্ছে রেখাগত, মানে একটা রেখার দ্বারা যখন দুই ভাগে ভাগ হবে। ওকে, এবার চলে আসো ঘূর্ণন প্রতিসাম্য। ঘূর্ণন প্রতিসাম্যটা মেনলি 120 ডিগ্রি, 240 ডিগ্রি আর 360 ডিগ্রিতে প্রতিসাম্য হবে, প্রতিসাম্য তৈরি হবে। ওকে, একে আমরা ঘূর্ণন বলবো, মানে একটি চিত্রকে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো ঘোড়া নির্দিষ্ট কোনো মানে পরপর যে ঘুরবে এবং ঘোরার পর আবার আগের মতো ফিরে আসবে, তখন ঘূর্ণন প্রতিসাম্য বলতে পারি। আর বিন্দু প্রতিসাম্য হচ্ছে এটা চিত্রকে একটি বিন্দুর ওপর 180 ডিগ্রি ঘুরবে, তাহলে একটি চিত্রকে একটি বিন্দুর ওপর চারপাশে 180 ডিগ্রি ঘুরে আবার আগের অবস্থায় ফিরে আসবে, ঘুরে আবার আগের অবস্থায় ফিরে আসবে, ফিরে আসবে। দেখতে পেলে? তাহলে প্রথমে আমরা প্রতিসাম্যটা ভালো করে বুঝতে পারলাম, প্রতিসাম্য কাকে বলে, প্রতিসাম্য কত রকম হয়, কী কী, আমরা মোটামুটি একটা আইডিয়া হয়ে গেল। ওকে, এবার তোমাদের যে অঙ্ক বইটা আছে এটা তোমরা লিখে নিয়েছিলে সঙ্গে সঙ্গে, এই অঙ্ক বইটা দেখো এখানে প্রতিসাম্যর কিছু ছবি দিয়েছে সুন্দর সুন্দর। ওকে, একদম চলে আসো পেজ নাম্বার পেজ নাম্বার দেখো 211-তে, 211-তে এই লাইনটা একটু দাগ মারবে, যে সুষম বহুভুজটা, যে বহুভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান ও প্রতিটি কোণের মান সমান তাকে সুষম বহুভুজ বলে। এটা কিন্তু অনেক সময় পরীক্ষায় আসতে পারে, এটা কিন্তু দাগ মেরে রাখো। এবার চলে আসো একদম কষে দেখি 18.1, এইখানটাতে বলছি নিচের প্রতিসম রেখায় আয়না বসিয়ে ছবিগুলো সম্পূর্ণ করার চেষ্টা করি। ওকে, তাহলে এইটা আমরা চেষ্টা করি নিজেরা। দেখো এইখানটাতে এইরকম দিয়েছে, এইভাবে গোল আছে, রেখা মানে কি একই রকম এইদিকে হবে, তাহলে এইখানে এরকম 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 গোল করে তৈরি করতে হবে। এইখানে যেমন দিয়েছে দেখো, এইখানে কিন্তু এরকমভাবে তৈরি করতে হবে, একই রকম সেম যেন তৈরি হয়। এইটাও এরকম একটুখানি এগিয়ে যাবে, গিয়ে আবার একটু এরকম আসবে, তারপর এরকম করে এটা কোণ করে চলে যাবে, আর এটা একদম পুরো এরকম হয়ে এইরকম আসবে। দেখতে পেলে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। ওকে, এবার চলে আসো দুইয়ের দাগের দেখো, একের দাগেরগুলো হয়ে গেল, দুইয়ের দাগের দেখো কী দিয়েছে, এ এ বি সি ডি এর আয়নায় প্রতিবিম্ব আঁকি, মানে এইরকম একটা প্রতিবিম্ব উল্টো দিকে আঁকতে হবে। প্রথমে এটা এ বিটা করে দিয়েছে এখানে আয়নাতে, এবারে আমরা ধরো এখানটাতে এটা করব, এই এ লিখলাম। ওকে, তাহলে এইদিকে এটা কেমন হবে, একই রকমই কিন্তু এখানে হবে, দেখো হলো। এবার যদি আমরা এখানে সি লিখি, সি লিখলাম, তাহলে এখানে কী হবে, সিটা কিন্তু এরকম উল্টো দিকে হবে। ওকে, আবার যদি এখানে ডি লিখি, এর আয়নাতে প্রতিবিম্বটা কেমন, এটা উল্টো দিকে তৈরি হবে, বুঝতে পারলে? তাহলে বি, এটা ধরো আয়না, এখানে লিখতেই হবে আয়না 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 বলে এ সি ডি, দেখতে পেলে? এবার চলে আসো নেক্সট পেজে। নেক্সট পেজে দেখো কী দিয়েছে এখানে, বলছে নিচের সমতলিক চিত্রের, লক্ষ্য করে দেখো কী লেখা আছে, নিচের সমতলিক চিত্রের কোনো কোনো চিত্রে প্রতিসম রেখা আছে এবং কোনো কোনো চিত্রে প্রতিসম রেখা নেই, ছবি এঁকে ভাঁজ করে দেখি ও লিখি। প্রথমে দেখো সমতলিক চিত্র, ওকে, এর কটা হবে, এইখানে প্রতিসম রেখার সংখ্যা হবে একটা, এখানে হবে একটা। কি করে একটা দেখো আমি দেখিয়ে দিই, মানে এইখানে এরকম মাঝখান থেকে শুধুমাত্র একটা দাগ হবে। এবার চলে আসো বিষমবাহু ত্রিভুজ, এটা কিন্তু শূন্য হবে। কেন শূন্য হবে? এটা কিন্তু বিষমবাহু ত্রিভুজ, এর কিন্তু কোনো প্রতিসম রেখা হবে না। এবারে কি চলে আসে, এখানে চলে আসে এবারে চলে আসো সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম, এইখানে কটা হবে? এখানেও কিন্তু একটাই, এখানে মাঝখান থেকে এরকম কিন্তু একটাই রেখা যাবে, ঠিক আছে, এখানে হবে একটা। ওকে, এরপরে চলে আসো এইদিকে কী দিচ্ছে, সামন্তরিক। সামন্তরিকের কটা হবে এখানে? সামন্তরিক কিন্তু একটা হবে না, এখানে শূন্য হবে। তারপরে এখানে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র কিন্তু চারটে হবে। কী কী হবে চারটে? প্রথমে এরকম করে একটা যাবে, তারপরে এরকম করে একটা যাবে, দুটো হলো, তারপরে এই কোণ থেকে একটা বেরোবে, তিনটে হলো, এইখান থেকে একটা বেরোবে, চারটে হলো। তার মোট কটা হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে। ওকে, রম্বসের কটা হবে? দুটো হবে। দেখো এইখান থেকে একটা, এইখান থেকে একটা, মোট কটা হচ্ছে দুটি। আর সমবাহু ত্রিভুজের এখানে কিন্তু তিনটি হবে। দেখো একটা এইরকম যাবে, একটা এইরকম যাবে, আর একটা এইরকম যাবে। ওকে, তাহলে তিনটি। ওকে, এগুলো কমপ্লিট হয়ে গেল তোমার। তাহলে সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে তোমরা করে নাও, আর এরকম করে কিন্তু এরকম সঙ্গে সঙ্গের মধ্যে খাতায় তোমরা ছবি এঁকে করে ফেলবে। ওকে, এবারে চারের দাগে দেখো, চারের দাগেটা কী দিয়েছে? বৃত্তের যে কোনো ড্যাশ বরাবর নেওয়া সরলরেখা বৃত্তটির প্রতিসম রেখা নিজে লিখি। তাহলে বৃত্তের যে কোনো, এটা কী হবে? ব্যাস বরাবর। এটা কী হবে? এটা ব্যাস বরাবর, ব্যাস বরাবর। ওকে, তারপর দেখো দুইয়ের বেশি প্রতিসম রেখা থাকা যে কোনো জ্যামিতিক চিত্রে প্রতিসম রেখাগুলি সর্বদা ড্যাশ কী হবে? এটা সমান হবে, এটা হবে সমান। ওকে, এরপর চলে আসো ছয়েরটা, এ ও ই এর রৈখিক প্রতিসম রেখা খুঁজি। ওকে, এখানে এ ও ই এর রৈখিক প্রতিসম রেখা খুঁজতে বলছে। প্রথমে একটা দিচ্ছে, দেখছি এ এর প্রতিসম রেখাটি এটা কোন দিকে আছে? এটা হচ্ছে অনুভূমিক আছে না উলম্ব আছে? এটা কী হবে? এটা হচ্ছে উলম্ব আছে, এটা হবে উলম্ব। ওকে, এরকম যে রেখাটা থাকবে লম্বালম্বি, সেটা হচ্ছে উলম্ব। আর ই হচ্ছে প্রতিসম রেখাটি হবে, এটা হবে অনুভূমিক, এটা হবে অনুভূমিক। ওকে, এটা হবে উলম্ব, লিখে দিই উলম্ব বলে, উলম্ব। ওকে, এবার চলে আসো নিচের বর্ণগুলি, এখানে লক্ষ্য করে দেখো, নিচের বর্ণগুলির কোনগুলির প্রতিসম রেখা অনুভূমিক, কোনগুলির উলম্ব ও কোনগুলির অনুভূমিক এবং উলম্ব দুই আছে তা লিখি। দেখো প্রথমেরটা হচ্ছে শুধুমাত্র অনুভূমিক, ইটা হবে শুধুমাত্র, এখানে লেখা দেখো এখানে ই আছে, করাই আছে, তাই ইটা হবে অনুভূমিক, তাই এখানে দাগ টান দিই, ই হয়ে গেল। এবার চলে আসো এইচ, এইচটা কিন্তু অনুভূমিক, আর এই অনুভূমিকটা হবে আর উলম্বটা হবে এইচটা। এইচটা হচ্ছে এইরকম একটা দাগ যাবে, আবার এইরকম একটা দাগও কিন্তু যাবে। ওকে, তাহলে এটা হচ্ছে অনুভূমিক হবে, এইটা হচ্ছে শুধু, এইটা হবে শুধু অনুভূমিক, অনুভূমিক, এইটা হবে উলম্ব ও অনুভূমিক, উলম্ব ও অনুভূমিক।
এবার চলে আসো এমটা। এমটা কী হবে? এমটা কিন্তু শুধুমাত্র উলম্ব হবে, এরকম লম্বালম্বি যাবে, এটা শুধু উলম্ব। ওকে, এবার চলে আসো ওটা। ওটা কী হবে? ওটা কিন্তু উলম্ব হবে আবার অনুভূমিক হবে, এরকম প্রথমে একটা এরকম অনুভূমিকও যাবে, এরকম একটা উলম্বও যাবে, এটা উভয় হবে, উলম্ব ও অনুভূমিক। আর এক্সটা কী হবে? এটাও কিন্তু উলম্ব হবে আবার অনুভূমিকও হবে, উলম্ব ও অনুভূমিক। ওকে, তাহলে আমাদের কষে দেখি 18.1টা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।